আসসালামু আলাইকুম। আজকে খুব সম্ভবত গাজীপুরে দুইটা ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে একজনকে দিনে দুপুরে প্রকাশ্যে, পুলিশও ছিল পাশে, থেতলিয়ে একদম অবস্থা টাইট করে ফেলাইছে এবং পরে খুব সম্ভবত তাকে পুলিশের গাড়িতে করিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ঘটনা এবং তার নাম খুব সম্ভবত আনোয়ার। আর দুই নাম্বার যে ঘটনাটা ঘটেছে, সাংবাদিক তাকে হচ্ছে জবাই করে মেরে ফেলছে। এই ঘটনাটার পেছনে আমি যেটা দেখছি, অনেকেই কমেন্ট করছে, ঘটনাটা হচ্ছে একটা লোককে হানি ট্র্যাপে ফেলানো হয়েছে, একজন মহিলা এবং বাকবিতণ্ডা চলছিল এবং আশেপাশে ওই মহিলার পরিচিত বা সাঙ্গপাঙ্গ ছিল এবং ওই লোক যখন বুঝতে পারে তখন বুঝতে পারে বিষয়টা, সে চলে যাওয়ার বা এরকম একটা ছিল, তখন বাকবিতণ্ডা চলছিল। দূর থেকে সাংবাদিক, খুব সম্ভবত ওনার নাম হচ্ছে তুহিন, তিনি হচ্ছে ভিডিও করেন। পরবর্তীতে ওই মহিলা এবং তার সাঙ্গপাঙ্গ মিলে ওই তুহিনকে, তিনি সাংবাদিক, ওই তুহিনকে হচ্ছে অর্থাৎ দৌড়ানি দেয়, যেহেতু দেখে সে একটা দোকানে গেছে, তারপর সেখানে হচ্ছে তাকে কুপিয়ে হত্যা করেছে। আপনারা তো দেখেছেন ইতিমধ্যে। এবং এই বিষয়ে একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে। কেউ কেউ এইভাবে লিখছে যে সাংবাদিককে যে কুপিয়ে হত্যা করেছে, ঘটনাটা হচ্ছে সন্ধ্যার পরে, আর যেটা আনোয়ার যাকে মাথা থেতলিয়ে দেওয়া হয়েছে, সেই ঘটনাটা হচ্ছে চাঁদাবাজির। আর চাঁদাবাজির বিষয়টা উঠে আসছে বিভিন্ন জায়গায়। আপনারা যদি একটু খোঁজাখুঁজি করেন, সার্চ করেন ফেসবুকে বিভিন্ন ধরনের, তাহলে দুইটা ঘটনা ক্লিয়ার হয়ে যাবেন। এখানে কনফিউশনে থাকার বিষয়, এখানে কেউ কেউ কনফিউশন করছে যে সাংবাদিকের ঘটনাটা প্রথমে সবার বেশি প্রকাশ্যে আসতেছে, যে কারণে হচ্ছে যে এইটার সাথে বিএনপি সংশ্লিষ্ট বলা হচ্ছে। এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটে নাই। আমি যেটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেছি, আমিও প্রথমে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম, পরে দেখলাম যে না, আসলে এখানে দুইটা ঘটনা, একটা হচ্ছে দুপুরের দিকে ঘটনা, আর একটা হচ্ছে সন্ধ্যার পরের ঘটনা, দুইটাই গাজীপুরে। গাজীপুরের এই দুইটা ঘটনা সারা বাংলাদেশকে মোটামুটি চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন পুরান ঢাকায় কিভাবে একটা হত্যাকাণ্ড ঘটেছে, এবং এই যে দুজন এই যে চাঁদাবাজি নিয়ে ভিডিও করেছেন, নিউজ করেছেন, এর মধ্যে একজনকে মেরে ফেলা হয়েছে, একজনের মাথা থেতলিয়ে দেওয়া হয়েছে। থেতলিয়ে দেওয়া যার নাম আনোয়ার, তিনি আসলে বলতে পারবেন ঘটনাটা আসলে কোথা থেকে কোথায় যাচ্ছে, তার কাছে এমন কোনো নিউজ আছে কিনা। এর পাশাপাশি যে মহিলা এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে তুহিনকে জবাই করে হত্যা করে ফেলেছে, সেখানে নাকি পাঁচজন ছিল, সেখানে সিসিটিভি ফুটেজ আছে। আসলে গ্রেপ্তার করতে হবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি ঘটনাটা বের হয়ে আসে এবং বিচারের দাবি তো অবশ্যই জানাচ্ছি। এই ধরনের ঘটনা এইভাবেই প্রকাশ্যে ঘটা, এটা একটা অ্যালার্মিং বিষয়।